সালমান এফ রহমান ও তার কথিত সিইও মঈনুদ্দিন মজুমদার এর বৈষম্যের শিকার তিনশো আশি জন শ্রমিক কর্মচারীর দীর্ঘ একত্রিশ মাসের বকেয়া বেতন ভাতার দাবিতে গণ অবস্থান। শহীদুল ইসলাম খোকনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। পনেরোই আগস্ট মঙ্গলবার দু হাজার চব্বিশ অন্যায়, দুর্নীতি এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যে সকল বীর শহীদ ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে বাংলার ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরশাসক শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা যাপন করছেন প্রতিষ্ঠানটির সিবিএ নেতা ও সভাপতি মাহমুদ হাসান, সাধারণ সম্পাদক সঞ্জিত চক্রবর্তী এবং প্রধান উপদেষ্টা রফিকুল ইসলাম সহ সকল ভুক্তভোগীরা। প্রতিষ্ঠানটির সিবিএ নেতা এবং সভাপতি মাহমুদ হাসান ও সাধারণ সম্পাদক সঞ্জিত চক্রবর্তী তিনশো আশি জন শ্রমিকের পক্ষে গত তেরোই আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন গণমাধ্যম কর্মীদের বলেন, আমরা স্বৈরাচারী শেখ হাসিনার দোসর এবং তার নানাবিধ অপকর্মের দীর্ঘদিনের সঙ্গী সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবার মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান সাইনোভিয়া ফার্মা পিএলসি এর তিনশো আশি জন নিগৃহীত এবং সর্বাপেক্ষা বঞ্চিত শ্রমিক কর্মচারীবৃন্দ আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে পেটের তাড়নায় এবং পরিবারসহ সদ্য স্বাধীন দেশে প্রাপ্য অধিকার সহ বেঁচে থাকার প্রয়োজনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অত্র প্রতিষ্ঠানের তিনশো আশি জন শ্রমিক কর্মচারীর দীর্ঘ একত্রিশ মাস যাবৎ প্রাপ্য বেতন ভাতাদি থেকে বঞ্চিত হওয়ার বিষয়টি যথাযথ গুরুত্ব সহকারে তুলে ধরবেন।
কোম্পানির রুল অনুসারে তাদের সবাইকে মেইল দিয়েছে যে আপনার আনবেনিফিট সেটেল করতে হলে এটা লিগ্যাল প্রসেস যে আপনাকে রিজাইন করতে হবে এবং রিজয়েন করতে হবে। সেই মেইল অনুসারে আমরা সবাই এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করছি। কিন্তু আমরা যারা সানোফি যেহেতু এদেশ থেকে চলে যাবে, সেহেতু সানোফির কাছে আমাদের একটা দাবি ছিল যে আমাদের একটা ভিআরএস কিংবা আমাদের একটা এক্সট্রা টাকা দিয়ে যাও, আমার পাওনা তো আছে সেটা সেটেল করবো, প্লাস আমার একটা কোনো কিছু, কিন্তু তারা সেই দাবি ভার্বালি মানেনি। না মানলে আমরা লেবার কোর্টে যাই। লেবার কোর্টে গেলেই এটারে labour court null and void, অর্থাৎ সবার জন্য অবৈধ ঘোষণা করে। অবৈধ ঘোষণা করলে আমরা যে তিনশো আশি জন পিপুল এই কেসে অংশগ্রহণ করি তাদেরকে জোরপূর্বক টাকাটা দেয় না। আমার এখানে কাজে যাওয়ার জন্য আমি বারবার তাদেরকে বলছি যে আমাকে কাজে নাও, আমাকে কাজে নেয়নি। এবং যেহেতু আমার এখানে পাওনা দাওনা আছে, আমার একটা আনবেনিফিট আছে, আমি ধরেন আঠারো বছর চাকরি করছি, এখানে আমার অলরেডি আঠারো লাখ টাকা আছে, ঠিক আছে। তাহলে আমার জব থেকে এখান থেকে টোটালি তারা টার্মিনেটও করে না, আমাকে কোনো কিছুই করে না, তাহলে আমি কোথায় চাকরি করব? আমার তো কোনো ক্লিয়ারেন্স ছাড়া এই বাংলাদেশে আপনি আপনার কাছে যদি প্রশ্ন করা হয়, যখন আপনি একটা কোম্পানি আছেন, আমি আপনার কাছে গেলাম যে ভাই আমার আমি আপনার এই সার্কুলারে আমি অ্যাটেন্ড করলাম, এক পর্যায়ে ভাই ভাই বললেন আচ্ছা ঠিক আছে তোমার কোয়ালিটি সব আছে, তা তোমার যে এই এজ হয়েছে তুমি এত বছর কোথায় ছিলে? আমি বললাম যে আমি সানোফিতে ছিলাম। আচ্ছা সানোফিতে ছিলে তাহলে সানোফির একটা ক্লিয়ারেন্স দাও। তো আমি ক্লিয়ারেন্সটা কোথায় পাবো? তারা তো আমাকে ছাড়ে না, আমার টার্মিনেটও করে না, কোনো কিছু করে না, আমাকে ঝুলাই রাখছে। অর্থাৎ আমাকে ঝুলাই মারবে পেশি শক্তির দ্বারা, আমার নিজের টাকাটাও দেবে না এবং আমার অন্য কোনো জায়গায় আমি যেন কোনো কিছু করি না খাইতে পারি সেই ব্যবস্থা তারা করছে। আমাদের সাথে পার্সোনালি বসেনি, আমরা বারবার আইন আদালত অনুসারে যেভাবে চিঠি দেওয়া হয়, যে অধিদপ্তর আছে সেখানে একটা কলকারখানা, একটা অধিদপ্তর, একটা পার্ট আছে, তাদেরকে চিঠি দেয় যে আপনারা এই ব্যাপারটা একটু দেখেন। তারা আমাদের দুই পক্ষকে ডাকে, সালিশি বৈঠক। ওনারা আর টোটালি আমাদের সাথে যোগাযোগও করেনি, কোনো আশ্বাসও দেয়নি।